পিওর মুন্ডি গাভী।
এই ধরনের গাভীগুলো যারা কিনবেন আল্লাহ চাইতো ইনশাল্লাহ আপনি যদি দুটা না কিনা, আমারই এখন বাংলাদেশে যে গো খাদ্যের যে কস্টিং বেড়ে গেছে, তা আপনারা যদি খামারে 20 লিটার প্লাস 20 লিটারের নিচে কোনো গাভী সংগ্রহ করেন তাহলে সেখানে কিন্তু তাহলে লাভের আশঙ্কা থাকবে না। 22 21.5 পাইছি, আশা করি এটা 2-3 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 2-3 কেজি প্লাস হবে না?
এটা এখনো অনলি এক দাঁত, মানে আধা দিন বললে চলে।
আচ্ছা, দর্শক, ওলানের শেপটা খুবই চমৎকার, সুন্দর শেপ পাবে আসলে।
অনেক অনেক বড় দাঁত এটা, যে কোনো ভাই একদম 22 কেজি গ্যারান্টি। হ্যাঁ, বাংলাদেশে 22 কেজি গ্যারান্টি।
22 গ্যারান্টি না?
জি জি, কমে গেলে উলান শুকায় যায়।
আচ্ছা, 22 গ্যারান্টি দর্শক। আচ্ছা, হ্যাঁ
আর যেগুলা কি আপনার কিছু মানে এই গরু আছে, আপনার ফালতু গরু আছে, এই ভারী উলান সবসময় ঝুলে, ওটা কিন্তু ভালো গরু না।
হ্যাঁ,
এই দেখেন ভাই, ওর যে ইটা দেখেন আপনি, ওর যে ফেসটা দেখেন, এই কল্লা এই ফেসের গরু কিন্তু মুন্ডিকে মিলাই দেবো না।
হুম,
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
সেটাই, হ্যাঁ,
এই কান ধরে বসেন দেখেন, চোখের পাপি দেখেন, নাক দেখেন, আর জাত দেখেন।
হুম হুম।
অরিজিনাল মনে করেন যে আপনি ডেনমার্কে, সুইজারল্যান্ডে যে ধরনের করতে হয়, ওই ধরনের করে দেয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, চমৎকার জায়গা, চমৎকার গরু দেখতে পাচ্ছি আমরা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম একটা ঐতিহ্যবাহী গরুর খামার। দর্শক আপনারা জানেন যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাই খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করে থাকেন। তো আজও তার ব্যতিক্রম না। আমরা জানবো আজকের সংগ্রহগুলো নিয়ে, আমরা কথা বলবো আজকের সংগ্রহগুলোর দাম কেমন আশা করতেছেন, জাতমান সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আমরা কথা বলি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
যে আজকে কিভাবে শুরু করতে চাচ্ছেন বলেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমার বিন্দু, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদন সবসময় দেখে থাকেন, তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মনিরুল ভাই, আমি খুব হাই কোয়ালিটি কিছু গাভী দেখাবো। বিশেষ আকর্ষণ একটি মুন্ডি গাভী আছে এবং খুব হাই কোয়ালিটি কিছু গাভী দেখাবো, যে গাভী দেখে আপনারা প্রাণবন্ধ হবেন এবং সন্তুষ্ট হবেন আশা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তা আমরা তাহলে দেখি গাভীগুলো দেখি আসলে কথা না বাড়িয়ে আমরা আসল যে জিনিসগুলো সেগুলো দেখি।
ইনশাল্লাহ, জি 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 জি
আমরা তাহলে শুরু করব কোনটি দিয়ে?
এক নাম্বার শুরু করেন।
এক নাম্বার না?
জি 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 জি
আচ্ছা, চমৎকার গাভী দেখতেছি। দর্শক, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা গাভীগুলো এইভাবে ডিসপ্লে করা হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে বা গরুগুলো সুস্থ আছে কিনা সেগুলো তুলে ধরার জন্য।
জি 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 জি।
হ্যাঁ, আমরা দেখতেছি চমৎকার গাভীটি, একটা সম্পর্কে যদি বলতেন বিস্তারিত।
এই যে গাভীটি ভাই প্রথম বকনা, প্রথম বকনা অনলি এক দাঁত পড়ছে, এক দাঁত পড়ছে।
মাশাআল্লাহ। প্রথম মাত্র এক দাঁত।
জি, বাচ্চা দিচ্ছে আজকে 2 দিন।
আচ্ছা আচ্ছা, মাত্র 2 দিন। কি বাচ্চা?
জি, সাথে ছেলে বাচ্চা দেখেন সামনে আছে একদম।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
জি
মাশাআল্লাহ, ছেলে বাচ্চা। চমৎকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, মাত্র 2 দিন হয়েছে। তাহলে বাচ্চাটার পার্সেন্টেজ সম্ভবত 82 বা 85 পাইছে নাকি?
বাচ্চা ধরে রাখো না, এটা 85 আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা দুধ কেমন আশা করতেছেন?
এটা ভাই অনেক হাই পার্সেন্টেজ একটি গাভী ভাই, এটা 30 কেজি হইতে পারে, কিন্তু 25 প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 25 প্লাস থাকবে না?
জি জি, এই দেখেন একটা জিনিস দেখেন, দুধের গাভী এখন মিল্কিং নেই, এখন দেখে দেখেন, দেখছেন আর ড্রেন দেখছেন ড্রেন।
এখনো তো পানি ভাঙে নাই। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, চমৎকার।
আর দেখুন দুধ দোয়ানোর পরে ভিডিও, সকাল দোয়ান করে দিচ্ছি, আবার দোয়াইছি।
আচ্ছা
এবং এই ধরনের গাভী কখন দুধ মারে হয় না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এবং আমেরিকান ডেরির সিমেন্টের বকনা এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এবং ভালো গাভী যদি আপনি ভালো সিমেন্ট না ইউজ করেন তাহলে কিন্তু দুধ আসবে না ভালো।
আচ্ছা, ভালো সিমেন্ট। হ্যাঁ, ভালো সিমেন্ট তো অবশ্যই ব্যবহার করতে হবে।
ভালো সিমেন্ট ইউজ করতে হবে। জি, এবং এই ধরনের গাভীগুলো যারা কিনবেন আল্লাহ চাইতো ইনশাল্লাহ আপনি যদি দুটা না কিনা, খামারি এখন বাংলাদেশের যে গো খাদ্যের যে কস্টিং বেড়ে গেছে, তা আপনারা যদি খামারে 20 লিটার প্লাস 20 লিটারের নিচে কোনো গাভী সংগ্রহ করেন তাহলে সেখানে কিন্তু তাহলে লাভের আশঙ্কা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ধরনের গাভী মানে বেশি না, একটা দুইটা হলেই এনাফ।
অনেক যারা কি অনেক ছোট খামারি আছে যে দুইটা কিনবেন, দুটা না একটা কিনবেন, খাবার কস্টিং কম থাকবে, দুধ বেশি হবে।
একটা। আচ্ছা, তাহলে এটা কি ভাই দাম সম্পর্কে কিছু ধারণা একটু বলবেন?
অবশ্যই অবশ্যই। আজকের এই গাভীটি যদি কোনো ভাই নেয়, এই গাভীটি একটা শোনেন, একটা 25 কেজি দুধের গাভী কিন্তু মুখ দিয়ে বললেই হবে না।
হ্যাঁ, না, হুম
বাংলাদেশে অনেক চিটার বাটপার আছে, অবাঞ্ছিত কিছু লোক আছে, ব্যবসায়ী আছে, তারা বলে থাকে 20 কেজি করে 2 লাখ, কিন্তু এই ফার্স্ট ল্যাকটেশনের প্রথম বকনা একটা গাভী কিনতে গেলে 3 লাখ লাগে, 3.5 লাখ লাগে, 4 লাখ লাগে।
হুম
এটা লোকের উপর ডিপেন্ড করে, জাতের উপর ডিপেন্ড করে।
হুম,
এই গাভীটি সব দিকে গুণে মানে জাতে সব দিকে 100 100। আমি এই গাভীটির দাম রাখবো 3,80,000 এবং সারা বাংলাদেশে 25 লিটারের গ্যারান্টি,
3,80,000। আচ্ছা, সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে গ্যারান্টি। এবং আমি কিন্তু আজকের ব্যবসায়ী না, অনেক পুরাতন ব্যবসায়ী। আপনারা সারা বাংলাদেশে আমাকে চিনে, এখানে আসবেন, দেখবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দুধ দোহন করে যাবেন।
সারা বাংলাদেশ গ্যারান্টি দর্শক।
জি জি
তাহলে দরদামের সুযোগ আছে তো কিছুটা?
অবশ্যই অবশ্যই একটু আছে। আর শোনেন, দুধ তো হবে কই থেকে ভাই?
আচ্ছা, একটু আছে। হ্যাঁ হ্যাঁ,
দুধে তো একটা স্পেস, জায়গা থাকতে হবে।
হুম
উলানের যে শেপ দেখেন, উলানের ভাত আছে, পানি আছে, ওর যে উলানের যে একটা ডাইস, এই দেখছেন উপর দিয়ে শুরু করছে, কোন ডাইসটা চামড়া এখন কোথাও পাতলা দেখছেন, আর বান দূরত্ব, আর গাভীর যে দূরত্ব করে দিয়ে আসবে, গাভীর যে ফিট, তাদের একটা 25 লিটার দুধ, তার দৈহিক গঠন, তার একটা ফিটনেসের ব্যবস্থা আছে, জাত থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, পাতলা, অনেক পাতলা, মাশাআল্লাহ। জি, আমরা ১ নাম্বারটা দেখলাম, এরপরে ২ নাম্বার দেখবো।
জি
২ নাম্বার কোনটা দেখবো আমরা? ২ নাম্বার আরেকটা গাভী এখানে, মাশাআল্লাহ, এটা তো বিশাল হাইট দেখতেছি।
জি, আরেকটা গাভী দেখাবো, আরেকটা গাভী দেখাবো। জি, এটা এখন দাঁতই হয় নাই, দাঁতই হয় নাই।
হ্যাঁ, চমৎকার গাভী, চমৎকার গাভী। এটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দিয়েছে?
জি না, বাচ্চা দিছে।
কি বাচ্চা ওর সাথে?
জি জি, এর সাথে ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
জি, এই যে বাচ্চা দেখেন।
ছেলে বাচ্চা। এটা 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 আচ্ছা, এটা ছেলে বাচ্চা।
জি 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 জি,
কয়দিন হয়েছে বাচ্চা বয়স?
বাচ্চা দিছে 4 দিন, সরি এটা বাচ্চা দিছে 9 দিন।
৪ দিন না? ৯ দিন।
জি
মাশাআল্লাহ, ৯ দিনের বাচ্চা, ছেলে বাচ্চা, খুবই চমৎকার বাচ্চা।
জি জি,
বাচ্চাটা কি জাত পাইছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ। তাহলে এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা আমরা গতকালকে সারাদিনে 22 21.5 পাইছি। আশা করি এটা 2-3 কেজি প্লাস হবে।
আচ্ছা, 2-3 কেজি প্লাস হবে না?
এটা এখনো অনলি এক দাঁত, মানে আধা দিন বললে চলে।
আচ্ছা, দর্শক, ওলানের শেপটা খুবই চমৎকার, সুন্দর শেপ, অনেক, অনেক বড় গাভী ওলান।
অনেক অনেক বড় গাভী, অনেক বড় গাভী। এবং দেখেন এত বড় গাভী, কোনো নাভি নাই, কম্বল নাই।
হ্যাঁ মাশাআল্লাহ, আসলে সুন্দর গাভী,
আর ওলান এসে ওলান গাভী দেখেন, দেখেন, দেখছেন?
কিউট একটা গাভী। হ্যাঁ,
আর কোথাও চারটে পাঁচ জায়গা দেখছেন,
হুম হুম, একটু নতুন মানুষ দেখছে তো আমাকে, ওই জন্য একটু ই করতেছে।
ভয় পাচ্ছে। জি,
তাহলে মোটামুটি দুধ সম্পূর্ণ চলে আসছে তো না?
দুধ সম্পূর্ণ মোটামুটি চলে আসছে। যে কোনো ভাই এই দুইটা গরু যে কোনো ভাই নেয়, এই দুইটা গরু ভাই যে কোনো বাংলাদেশ সব জায়গায় 50 কেজি দুধ পাবে, কিন্তু 2-1 কেজি প্লাস মানে হতে পারে।
হ্যাঁ, 50 পাবে না? আচ্ছা, 2-1 কেজি।
জি,
আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় আমি 3,65,000 রাখবো।
হ্যাঁ, 3,65,000।
জি
মাশাআল্লাহ। দাঁড়ানোর এটা দেখে খুবই চমৎকার লাগতেছে গাভীটা, মাশাআল্লাহ।
জি
সামনে থেকে দেখলে আমার মনে হয় যে কেউ চোখ ফিরাতে পারবে না।
জি
তো এটা অনেকে বলবে যে হয়তো চাপাবাজি, দর্শক চাপাবাজি না, সামনে আসেন আপনারা দেখেন, দেখে গরু সংগ্রহ করুন। তো 3.65 বললেন, আলোচনার সুযোগ আছে তো?
জি, আছে, একটু আছে।
একটু আছে।
জি,
আচ্ছা, আমরা 2 নাম্বার দেখলাম, এবার 3 নাম্বার কোনটা দেখবো ভাই?
আসলে এটাও একটা খুব হাই কোয়ালিটি গাভী।
3 নাম্বার না?
জি, উপরে নিয়ে আসে প্রয়োজন, উপরে নিয়ে আসে প্রয়োজন।
আচ্ছা, 3 নাম্বারটা আমরা দেখবো। এটা 3 নাম্বার গাভী, খুবই চমৎকার গাভী মাশাআল্লাহ।
দেখেন, জি জি,
এটা দেখতেছি এটাকে অনেকটা সুন্দর না?
বিশাল একটা গাভী, বিশাল ভালো মানের গাভী।
আচ্ছা, অনেকটা যে সুন্দরী নারী যারা আছে তাদের মতো দেখতে আর কি।
জি জি জি, দেখেন দেখেন দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ।
ওর যে ফেসটা মানে খুব মানে অসাধারণ।
অসাধারণ, মায়াবী মায়াবী ফেস।
জি, মায়াবী মায়াবী, একদম অসাধারণ একটা ফেস।
হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দিছে?
না, এটা বাচ্চা দিছে। জি জি, এটা বাচ্চা দিছে কেবল 10-12 দিন।
আচ্ছা, প্রথম বাচ্চা দিছে না?
জি জি, এক দাঁত পড়ছে অনলি, দু দাঁত বলা চলে।
এক দাঁত, 2 দাঁত বয়স। এটা বাচ্চাটা কোথায়?
ওই সাদা বাচ্চা
আচ্ছা, সাদা বাচ্চাটা একটু আনুক, আনতে আনতে আমরা একটু এটা করি যে এটা তাহলে এটা দুধ কতটুকু পেলেন আসলে?
এটাও পাইছে 23.5 আছে বর্তমান রানিং এ।
23.5 না?
জি জি, 23.5 আছে। জি, জি, গরু ভাই সেই ধরনের গরু
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চমৎকার এইটা।
দেখেন, এক ওর কান ভরা পশম গরুর, আর কান ভরা পশম, আর মনে করেন ঠোঁটটা গোলাপি, শিং সাদা একদম।
হ্যাঁ, কান ভরা পশম, ঠোঁট গোলাপি। ওর বাচ্চার দিকে তাকাচ্ছে, চামড়াটাও হ্যাঁ পাতলা রয়েছে।
দেখেন এই দেখেন চামড়া দেখেন।
বাচ্চাটা একটু দেখাই, বাচ্চাটাও ও বাচ্চার দিকে তাকায় রয়েছে মার মতোই।
জি জি, একদম মার মতো সেম।
হ্যাঁ, মার মতোই সুন্দরী।
জি জি, না মেয়ে ছেলে বাচ্চা।
বকনা বাচ্চা না ছেলে বাচ্চা?
জি,
আচ্ছা, ছেলে বাচ্চা। তাহলে তাহলে দুধ কত কত লিটার পাবে আসলে স্যার?
এটা যে কোনো ভাই একদম 22 কেজি গ্যারান্টি, হ্যাঁ বাংলাদেশে 22 কেজি গ্যারান্টি।
22 গ্যারান্টি না?
জি জি,
আচ্ছা, 22 গ্যারান্টি। দর্শক, চমৎকার গাভী। কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় এটা 370 রাখবো।
370।
জি, এই তিনটা গাভি সেম গাভি, যে কোনো ভাই তিনটা গাভি নেয় আমি একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, কি প্যাকেজ?
যে এই তিনটা গাভি সারা বাংলাদেশে যে কোনো ভাই নেয়, এই তিনটা গাভি থেকে আমি তাদের সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি দেবো।
হ্যাঁ, সমস্ত গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের এনি জায়গা।
জি জি, আমি দেখা জি।
আচ্ছা, আমরা 3 নাম্বার দেখলাম, এবার 4 নাম্বার কোনটা দেখবো?
4 নাম্বার দেখাই আমি, আসেন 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 আসেন, এদিকে সব করি।
4 নাম্বার দেখবো আমরা এদিকে।
জি
আচ্ছা হ্যাঁ, 4 নাম্বার, এই তো রেড ফিজিয়ান নাকি?
জি জি, কাকা বাচ্চা নিয়ে ওই বকরা বাচ্চাটা।
আচ্ছা, এটা বাচ্চা আছে,
জি বাচ্চা রেড ফিজার। জি, এটা দুই দাঁতের বকরা, দুধ দোয়ান হয়ে গেছে, আমার ম্যানেজার ভুল করে দোয়া ফেলছে, কিন্তু এটা যে কোনো ভাই নেয় সকাল বিকাল 20 লিটার দুধ দোয়া কিনতে পারবেন।
রেড ফিজিয়ান। আচ্ছা, 20 লিটার।
জি জি,
আচ্ছা, সকালবেলা 20 লিটার।
অনলি দুই দাঁত, যে কোনো দাঁত দেখতে পারবেন, দাঁত দেখবেন।
হ্যাঁ, অনলি 2 দাঁত। দাঁত দেখা যায়, সমস্যা নাই। এর ওলানটার শেপটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন ওর গাভীর যে শেপ দেখেন, খুব ভালো গাভী।
হ্যাঁ, আচ্ছা,
আর বাচ্চাও মা বাচ্চাও ছিল ফ্রিজিয়ান।
বাচ্চাও রেড ফিজিয়ান।
জি জি,
হ্যাঁ, বাচ্চাটাও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাচ্চাটা পার্সেন্টেজ কেমন পাইছে বলে মনে হয়?
এটা ভাই বাচ্চা ওই আপনার 80-85 এরকম হচ্ছে।
80-85।
জি জি,
আচ্ছা, তার মানে এটা তাহলে মোটামুটি এটাও কি দুধের গ্যারান্টি?
এটা 20 কেজি গাড়ি সারা বাংলাদেশে ইনশাল্লাহ, কম হবে না বেশি হবে।
20 কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম আশা করতেছেন এটা?
এটা যদি কোনো ভাই নেয় 280 রাখবো।
280।
জি,
আচ্ছা, 280 চাওয়া দর্শক।
এক বাচ্চা বাজে আসেন।
চমৎকার গাভী, চমৎকার গাভী। আমরা 4 নাম্বার দেখলাম না, এবার দেখবো 5 নাম্বার।
জি জি জি,
না, 1 2 3 4 নাম্বার দেখলাম, এবার 5 নাম্বার।
5 নাম্বার। জি
5 নাম্বারটা তো মানে ভালো শেষ নাই।
জি জি,
আচ্ছা, এটা মুন্ডি,
এটা মুন্ডি অনেক দুই দাঁত, দুই দাঁত ফার্স্ট বাচ্চা দিছে।
অনলি 2 দাঁত,
এটা দাঁত মানে দাঁত ছাড়া বাচ্চা দিছে না, এটা আসেন।
দাঁত ছাড়া বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2, হ্যাঁ অনেক বড় তো, বিশাল, 7 মাস।
অনেক বড় ভাই, এখন 7 মাসের প্রেগনেন্ট। আর ই দেখেন, আর যে জাতটা দেখেন, অনেক বড়, অনেক বড় মাপের একটি মুন্ডি।
অনেক সুন্দরী গাভী।
সুন্দরী আসলে এই জাত পাওয়া না। দেখেন, আর এরা আসেন ভাই, ওর চোখ দেখেন, ওর কান দেখেন, ওর ঠোঁট দেখেন, মানে অল স্কোয়ার।
হ্যাঁ,
ওর কলার দেখেন, এখন 7 মাসের প্রেগনেন্ট, দুধ আসলে 12 কেজি।
মাশাআল্লাহ।
আমি দুধ মানে বন্ধ করার চেষ্টায় আছি, না হচ্ছে না, খাবার কমাই দিচ্ছি, পেট মানে এখন খাবার দিচ্ছি না।
দুধ 12 কেজি। আচ্ছা, বন্ধ হচ্ছে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা 12 কেজি আছে তাহলে সেকেন্ড ব্ল্যাক মানে
আচ্ছা জি, এটা ফার্স্ট একটু 28 কেজি হয়েছে, সেকেন্ড একটু আল্লাহ সাথে ইনশাল্লাহ 35 হবে ইনশাল্লাহ।
আচ্ছা 35 হবে,
জি জি জি, এটা কিন্তু আমাদের
30-32 এরকম হতে পারে।
না ভাই, এটা আল্লাহ সাথে ইনশাল্লাহ 40 হইতে পারে, কিন্তু এই বাচ্চা আসলে ইন্ডিয়া থেকে, শুনেন এটা বাচ্চাটা ভাই আনছিল ইন্ডিয়া থেকে।
না, 40 হবে না, 40 হবে না।
আমার এক বড় ভাই, সে প্রশাসন লেভেলে চাকরি করে, দেখেন ওনার গাভী যে ফেস দেখেন, অনেক অনেক বড় গাভী, অনেক বড় গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক বড়, অনেক।
এই ধরনের গাভী এই মুন্ডি খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, তার মানে 35 কি প্লাস
আমি 35 ধরেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
35 একটু কম হতে পারে।
ওই তো না ভাই শুনেন, এটা তো উলান এখন দেখা যায় না। এই ফ্রিজিয়ান গরু যেগুলো ভালো জাতের গরু, এগুলো উলান দুধ কমে গেলে উলান শুকায় যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর যেগুলা কি আপনার কিছু মানে এই গরু আছে আপনার ফালতু গরু আছে, এই ভারী উলান সবসময় ঝুলে, ওটা কিন্তু ভালো গরু না।
হ্যাঁ,
এই দেখেন ভাই, ওর যে ইটা দেখেন আপনি, ওর যে ফেসটা দেখেন, এই কল্লা এই ফেসের গরু কিন্তু মুন্ডিকে মিলাই দেবো না। আর বাংলাদেশ চ্যালেঞ্জ।
সেটাই, হ্যাঁ,
এই কান ধরে বসেন দেখেন, চোখের পাপি দেখেন, নাক দেখেন, আর জাত দেখেন।
হুম হুম,
অরিজিনাল মনে করেন যে আপনি ডেনমার্কে সুইজারল্যান্ডে যে ধরনের গরু দেয়, ওই ধরনের গরু দেয়।
এটা কেমন দাম আশা করতেছেন?
এই গরুটা যদি কোনো ভাই নেয়, আমি 4 লাখ 10 লাখ এখন, কিন্তু এটার দাম সবাই মাপতে পারবো না, এটা বাচ্চা গেলে 6 লাখ টাকা পাবে।
4,10,000। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আমরা দেখলাম হলো 4 নাম্বার, না 5 নাম্বার দেখলাম?
5 নাম্বার। জি জি, হ্যাঁ, একটা মিনিট, একটা মিনিট।
আচ্ছা, 5 নাম্বার দেখলাম, 5 নাম্বার। এবার হলো 6 নাম্বার, না 6 নাম্বার,
জি জি জি, 6 নাম্বার ভাই।
6 নাম্বার।
জি আচ্ছা, 6 নাম্বার এইটা বলেন।
আচ্ছা, এটা 6।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, দর্শক এটা 6 নাম্বারটা। আপনারা যারা ফোন দেবেন, ফোনে কথা বলবেন, নাম্বার বলে কথা বলবেন, তাহলে সুবিধা হবে।
6 নাম্বারটা বাচ্চা নিয়ে আসেন। জি,
হ্যাঁ, 6 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
এই 6 নাম্বারটা যে কোনো ভাই গরু পছন্দ হলে নাম্বার বলবেন। এই 6 নাম্বার বকনাটা 2 দাঁত, এখন সকাল বেলা 18 লিটার দুধ আছে।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, 18।
সাথে একটি জার্সি মেয়ে বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, সুস্থ সবল বাচ্চা দেখেন।
আচ্ছা, সুস্থ সবল বাচ্চা।
জি
হ্যাঁ, এটা জার্সি বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চাটা।
জি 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 জি, বাচ্চা নিয়ে যান, বাচ্চা দিয়েছে 12 দিন।
হ্যাঁ, কয়দিন হয়েছে বাচ্চার বয়স? 12 দিন।
জি জি,
আচ্ছা, দুধ পেলেন কতটুকু?
এটা আমরা 18-19 পাচ্ছি, আমরা যে কোনো 17-18 বলে দেবো। এই দেখেন, দেখেন গাভীর ই দেখেন, শেপ দেখেন।
আচ্ছা, মানে 18-19 পাচ্ছেন।
জি, 17-18 কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, 17-18 কেজি, 17ই ধরলাম।
জি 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 জি
আচ্ছা, ওনাদের শেপটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ।
ভাই, এটা একটা আমি অনেক প্রবাসী ভাই আছে, অনেক বাংলাদেশের গরিব কৃষক আছে, অনেক প্রান্তিক গৃহস্থ আছে, তাদের জন্য গাভী।
হ্যাঁ, প্রান্তিক কৃষকের জন্য এই গাভীটা, তাহলে দামটাও তো প্রান্তিক কৃষক।
জি জি জি, দাম প্রায় একদম ওরকমই রিজনেবল Price, মাত্র 2,05,000।
হ্যাঁ, 2,05,000।
জি
আচ্ছা, কিন্তু প্রান্তিক কৃষকের জন্য একটু হাই হলো।
ভাই, তারপর আপনি বললেন যদি কোনো ভাই জিজ্ঞেস করেন, আমি আর কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সুযোগ আছে।
জি জি, সুযোগ আছে।
যাক মাশাআল্লাহ।
জি
আর দর্শক সুযোগ আছে অবশ্যই।
জি,
তো আমরা 6 নাম্বার দেখলাম না,
হ্যাঁ, এখন 7 নম্বর গাভীটা লাস্ট আকর্ষণ, 7 নম্বর আকর্ষণ।
7 নাম্বার লাস্ট।
এটা এখনো আপনার 4 মাসের প্রেগনেন্ট, সাথে দুই বেলা 10 কেজি থেকে 11 কেজি দুধ আছে।
আচ্ছা মানে দুধ গাভী।
হ্যাঁ, 4 মাসের প্রেগনেন্ট, সকাল বিকাল 10-11 কেজি দুধ আছে, দুই দাঁতের বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওর সাথে যে বাচ্চাটা
না, ও তো বাচ্চাটা বড় হয়ে গেছে, ও এখন 4 মাসের প্রেগনেন্ট এবং ও বাচ্চা হয়েছিল মানে দাঁত ছাড়া, দাঁত অদাঁতের বাচ্চা হয়েছিল, এখন দুই দাঁত হয়েছে।
নাই, বড় হয়ে গেছে, 4 মাসের প্রেগনেন্ট। আচ্ছা,
সকাল বিকাল দুধ আছে 11-12 কেজি, 10 কেজি গ্যারান্টি সারা বাংলাদেশেই।
11-12। আচ্ছা, 4 মাসের।
দুধ আছে, গাভীর আছে 4 মাসের। জি জি, এটা আমেরিকান বীজ দেওয়া আছে, এই নিলে 3456।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে? আমেরিকান দিন। তাহলে এটা ওলানের শেপটা ওইভাবে দেখান যাবে না, কারণটা হলো
এই দেখেন, দেখেন, এই না তাও দেখা যায়, দেখেন সব দেখেন, দেখেন। হ্যাঁ
দর্শক, বাটগুলো সুন্দর আছে কিন্তু, খুব চমৎকার বাট।
জি জি,
দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর একটি গাভী। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয়, এটা দাম 2 লাখ 5 রাখবো।
2,05,000।
শুনেন, এটা শুনে মাংস আছে প্রায় 1,60-70 হাজার মাংস আছে, দুধ আছে 10 কেজি, পেটে বাচ্চা আছে, দাম কিন্তু তাই নেই, অনলি বাচ্চা 2 লাখ 5।
হ্যাঁ, 2,05,000 অনলি।
জি জি
আচ্ছা, যাক, আমরা চমৎকার চমৎকার 7টি গাভী দেখার চেষ্টা করলাম।
জি, 7 জি জি জি।
7টি না 6টি? 7টি, 7টি। আচ্ছা, সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা আছে না যে একটু এদিকে আসবেন, যে অনেকে তো দেখা গেছে যে আপনার একটার সাথে একটা ফ্রি দেয় বা বিভিন্ন ধরনের অফার দেয়।
ভাই শুনেন, ফ্রি দেয়, ফ্রি দেয়, আপনার একটা একটা ফ্রি দেয়, মাংনা দেয়, সস্তা দেয়।
হুম
সস্তা নিয়ে অনেক মানুষ, অনেক খামারি বা বাসায় গিয়ে কান্না করে।
হুম
আমার এখানে কোনো ফ্রি নাই, আমার কথা একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। আপনি যেখান থেকে গাভী কিনবেন ঠান্ডা মাথায় বসে শুনে গাভী কিনবেন এবং সস্তা খুঁজবেন না। সস্তা খুঁজলেই বাড়িতে গিয়ে আপনার সমস্যা পড়বেন।
আচ্ছা
তো অ্যাকচুয়ালি আর আমাদের কাছে গাভী নিতে হলে আপনারা আসবেন এখানে, বসে শুনে গাভী কিনবেন, আসবেন, থাকবেন, থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। আর এখান থেকে আমরা যেটা বলবো ইনশাল্লাহ, আমরা অনেক পুরাতন ব্যবসায়ী, মানিকগঞ্জ জেলার সবচেয়ে পুরাতন ব্যবসায়ী আমরাই। আমাদের কাছে গাভী কিনলে ঠকবেন না ইনশাল্লাহ। এবং আমাদের কাছে গাভী কিনলে আপনি নিজে জানেন, অনেক লোকের টাকা দেওয়া যায়, অ্যাডভান্স করা যায়, 2 লাখ 3 লাখ 5 লাখ, আমার টাকা রিটার্ন করে দিয়ে দিই।
আচ্ছা, একটা ফোন নাম্বার একটু বলবেন।
আপনি তো সাক্ষী যে আমাদের যে নাম্বারটা আপনার সবকিছু আছে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, ওই নাম্বারটা বলি 01782882082।
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, খুব ভালো লাগলো গাভীগুলো আজকে, খুব সংগ্রহগুলো খুব ভালো লাগছে আমার কাছে, আশা করি দর্শকদের কাছেও ভালো লাগবে।
জি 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 জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।